মোদের রমজান এলো বছর ঘুরে, আমরা বলে যাই দাঁড়ে দাঁড়ে। মোদের রমজান এলো বছর ঘুরে, আমরা চলে যাই দাঁড়ে দাঁড়ে। মোদের রমজান এলো বছর ঘুরে, আমরা চলে যাই দাঁড়ে দাঁড়ে। তোরা রোজা রাখিয়া মিথ্যা বলে, ডাইনে না চলে বামে চলিস, আমরা শয়তান আছি কালবেতে। মোদের রমজান এলো বছর ঘুরে, আমরা চলে যাই দাঁড়ে দাঁড়ে। মোদের রমজান এলো বছর ঘুরে, আমরা চলে যাই দাঁড়ে দাঁড়ে। এই নাতিরা দাঁড়া, শোন নাতিরা, আমি কিন্তু কিছুদিনের জন্য ইন্ডিয়ায় চলে যাচ্ছি, বাংলাদেশে থাকতে পারবো না।
কি নানা?
বাংলাদেশে নব্বই শতাংশ মুসলিম। এরা যদি আমাকে ধরে এক চাপটি মারবি, আমি কিন্তু ক্যাক করে পড়ে যাই, মরে যাব। আর তোরা নাতিরা ছোট মানুষ কুল্লুত করে যাবি, মানুষের কলবের মধ্যে ঢুকে নামাজ পড়তে দিবি না, ওজা করতে দিবি না, ঠিক আছে?
নানা ভাই, আমি ব্যবসাদারের দ্বারে দ্বারে যাব, ওদের মধ্যে এমন গিফট দিব তাদের টেনশনে রোজা থাকতে পারবে না। এই দায়িত্বটা নানা আমাকে দেন।
এরই নামই যোগ্য নানার যোগ্য নাতি। আমি তো ইন্ডিয়ায় যাই খুব আনন্দে ঘুম পারবো রে। ছি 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 রে নাতি, ছি ছি ছি, ওয়াক, ছি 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 রে নাতি, ছি ছি ছি, ওয়াক, ছি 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 রে নাতি, ছি ছি ছি। শোন, আমি কিন্তু ইন্ডিয়ায় চলে যাচ্ছি, কারণ বাংলাদেশে নব্বই শতাংশ মুসলিম। ধরে আমার ক্যাটাস করে বোতলের মধ্যে তুলবি, তুই তো বোতলে তুলতে পারবি না, কারণ তোদের দেহ ছোট, বোতলের মধ্যে কুশ করে বার হয়ে আসবি। ঠিক আছে, আমি ইন্ডিয়ায় গেলাম।
ঠিক আছে।
চৌষট্টি দিনে রোজা আল্লাহ কিভাবে সেতল করে দিল। আল্লাহ রহমতে তিরিশটা রোজাই রাখবো।
নানা রে নানা, চি না না, তিরিশটা রোজা তুলে হবে না নানা, তুই খুবই হারে শুকে যাচ্ছিস, আমাদের কষ্ট লাগতেছে নানা, তুই যা এখনই যা, খা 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 রে নানা, একটা বেরি খা। নানা তুই এখনই যা, ওই চার দোকানে যা বস, যা নানা যা, যা একটা যা লাগা নানা, যা তুই শুকিয়ে যাচ্ছিস রে নানা, ছি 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 রে নানা, ছি
কি ব্যাপার, আমার পলকের ভেতর শয়তান ভর করলো নাকি? খালি বিড়ি খাবার মনে চায়, চা খাবার মনে চায়।
ছি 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 রে নানা, নানা যা, এখানে থেকে ভালো লাগবে না নানা, যা চার দোকানে যা, এক কাপ চা খা, শান্তি পাবি নানা। রোজা থেকে আমাকে খুব কষ্ট লাগতেছে নানা, দেখ এখানে আশেপাশে কেউ নেই নানা, যা তোর মনটা ভালো হয়ে যাবে, যা ওই চার দোকানে যা, একটা পান লাগা নানা, যা, ছি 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 রে নানা, যা নানা যা, তুই এখনই যা।
আউযু বিল্লাহি মিনাশ
না নানা।
বুঝতে পারছি আমার ওপর শয়তানে ভর করছে। যাক, আসরের নামাজটা পড়ে আসি।
ছি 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 রে নানা, নানা তোকে আমি কিছু করতে পারলাম না রে নানু।
নাতি, তোর কারণে বর্ডার থেকে ঘুরিয়ে আসলাম। এক নানার সাথে পারলু না, বুড়া মানুষের সাথে। কি শিখালাম এতদিনে? সি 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 রে নাতি, C C C C C C রে নাতি, সি সি সি। হ্যান করলি তেন করলি, কিছুই করলি না, নানার মতো মানুষও কাজ করতে পারলি না। সি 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 রে নাতি, C C C C C C রে নাতি, সি সি সি। নাতি, তোর কারণে আমি ইন্ডিয়া বর্ডার থেকে ঘুরে আসলাম, এক বুড়ো মানুষের হতে পারলি না।
কি করছো ভালো করে কয়, একটা কথা তো তোর বোঝা যাচ্ছে না।
ওই ওই বুড়ো আমার কথা শোনাবার বাহিনী থেকে নানা ইন্ডিয়া থেকে আসে, ওই গাছের সাথে আমার গলা চিবিতে ধরিস।
ওয়াও ওয়াও করিস কা? ভালো কাম করছে, তুই পারিস না কেন নানাক ধরবে? ওই ওই বুড়ো মানুষ তুই কাজ করে পারল না।
বুড়া হলে হবে কি আর ইমান সেই শক্ত।
আমাদের মতো শয়তানের কাছে ইমান শক্ত হলে হবে। যা তাড়াতাড়ি যা, চা খেলে হোক একটা। আবার কান্দি সর, আমার ঘুম নষ্ট করিস না, যা সর। হ্যাঁ, এক বুড়োর সাথেই পারে না, নানার মান সম্মানটা ডুবাবি। আমি এখন একটা ঘুম পারি।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
আমার কুসার মধ্যে বসেছে, আমার কিডনি নষ্ট হয়ে গেল। ও নানা,
যাক, ভালোই ভালো এবার রমজানের দিনগুলো যাচ্ছে। আগেবার তো গ্যাস্ট্রিক ছিল, রোজাই করতে পারিনি। এবার রোজা মনে হয় সবগুলোই করবো ইনশাল্লাহ তিরিশটায়। কি হলো, আমার গা অঙ্গে ঝিমঝিম করলো কা? ওয়াল্লাহ
ওই কইস না কইস না, আমার আমার ঘুম হারাম হয়ে যাবে। তোকে ভালো একটা বুদ্ধি দিবনি, চুপ থাক। শোন, তোকে একটা ভালো বুদ্ধি দি।
ও হুজুর টাকা ধার দিছিল না, টাকাটা না তুলে লে নারদ ঘুরি দিয়ে, সামনে ঈদ আছে, এই যে তোর মার্কেট করা লাগবি না, ভালো মন্দ কাপড় চোপড় লেওয়া লাগবি, ভালো মন্দ খাওয়া লাগবি, এগুলো বুদ্ধি পাবো কোটি।
ইয়ে ঠিক কথাই তো, হুজুর তিন মাস করে টাকা লিছে, ছয় মাস হয়ে যাচ্ছে হুজুর টাকা দিচ্ছে না। হুজুর তাহলে চাপ দিয়ে টাকাটা তুলেই লওয়া লাগবে, ক্যাসাল করে হলেও তুলেই লওয়া লাগবে।
তোমারে লেগেছে কত যে ভালো, তাড়াতাড়ি কাজটা করে ফেলো।
আর আমি হুজুরক দিছি, যাই আবার ধরাত লাগছে না টাকা নেবো।
এবার কামের মতো কাম করছি। কিরে তুই কি করছিস? আমি সেই রকম একটা কাজ করে দিছি।
আমি দেখছি ওই গাছের আগালার থেকে। থু থু, তোর মতো নানা খুশি হয়ে যাবি।
সেই খুশি হবে, সেই সেই।
শোনো নাতি শোনো বলো, ভালো করে একটু ফলো কইরো, মাঝে মধ্যে শয়তানের ধোকায় নাতি শোনো আমার কিছু কথা, নাতি শোনো আমার কিছু কথা। এ নাতি থাকো, আমি আবার ইন্ডিয়ায় চলে গেলাম।
কও কও। না না দূর, আমি না
আবার
থাকো
না
চলে
থাকো।
না।
আসবা।
এ হুজুর দাঁড়ান দাঁড়ান, আপনি তিন মাসের কথা কয়ে টাকা নিলেন আমার থেকে, আপনি ছয় মাস হচ্ছে টাকা দিচ্ছেন নাকি কারণে?
বাবা, কথা বরখেলাপ করা ঠিক না, তো সাতাশের পরের দিনে আমি তোমার টাকাটা দিয়ে দেব। আর টাকাটা দিতে সমস্যা দেরি হচ্ছে এই কারণে, আমার ছেলেটা অনেক অসুস্থ, তো এই জন্য আমার কথার বরখেলাপ হয়ে গেছে।
এটা তো হলো না, হলো না।
এ হুজুর বললে আমি নয় ছয় বলছি, আপনি কি ফাজলামি করেন? দেন টাকা দেন।
বাবা, তারাবির নামাজ পড়াচ্ছি, সাতাশের পরের দিনেই তোমার টাকাটা দিয়ে দেব।
হুজুর টাকা লওয়ার সময় তো এরকম তারাপি দেখাননি, ইমান বিক্রি করে খান মিয়া, দেন টাকা দেন।
বাবা, এ কথাটা মিস হবে না বাবা।
এক ইঞ্চি পাও নড়াতে দিব না আমার টাকা না দিয়ে পর্যন্ত। আপনি ফাজলামি করেন, দেন টাকা দেন।
বাবা, তুমি তো ছয় মাস অপেক্ষাই করলা, আর কয়টা দিন ধৈর্য ধরো, আমি তোমার টাকা সাতাশের পরের দিনেই দিয়ে দেবো বাবা। আর কথা
চোর মারতে পারিস না, গাল পটি সই করে।
একই রেডিও বারবার বাজাস, কি ব্যাপার তোর? দে টাকা দে।
বাবা বললাম তো।
আসসালামু আলাইকুম হুজুর। এ হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনার কি হয়েছে?
ভাই, মসজিদের পাশে ইমরান আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওই ইমরানের কাছ থেকে আমি তিনশো টাকা ধার নিয়েছিলাম।
তো ধার ধার তো নেবে, ধার তো আছে, ইসলামে ধার খয়রাত তো আছেই। ধার নিচে দেওয়া হচ্ছে কি, সেটা নিয়ে কি হয়েছে?
তো ধার নিয়ে আমার দিতে একটু দেরি হয়েছে ভাই, আমার বাচ্চার অসুখ ছিল তো, তো তিন মাসের কথা বলে নিছিলাম, ছয় মাস হয়ে গেছে। তা
কোথায় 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 সে ইমরান কোথায়?
ওই পাশে দিয়ে রাস্তা দিয়ে ওখানে আমাকে অনেক অপমান করেছে ভাই।
মারছে নাকি আপনি?
জি, একটা থাপ্পড় মারছে।
চলেন ওটা ফয়সালা করে আসে আসরের নামাজ পড়বো, চলেন চলেন। কান্দেন না, কান্দেন না। এই ইমরান শোনো শোনো শোনো,
ভাই আসসালামু আলাইকুম।
তুমি কি কাজটা ঠিক করছো?
আপনার কাছে কি বিচার দিয়েছেন নাকি?
আমার কাছে বিচার কেন দেবে? পথ দিয়ে যাচ্ছিল কান্না কান্না ঝরা চোখলি, সেটা দেখে তো আমারই মন মেজাজ খারাপ হয়ে গেল। এটা কি ঠিক করছো? একটা আলেমের গায়ে হাত দিয়ে এটা কি ঠিক করছো?
কথা হচ্ছে কি ভাই, উনি হুজুর মানুষ হয়ে কথা বর খেলাপ করে কেন? ওনার সাথে এই জন্য আমার রাগ বিরাগ হয়েছে আর কি।
শোনো ইমরান, উনি তোমার থেকে টাকা নিছে, কথা বরখিলাপ হতেই পারে, উনি তো না পাট খায়নি যে টাকা দেবে না। উনি যদি না পাট খা করতো তাহলে তোমার চর মারাটা সাজতো। তুমি কিন্তু চর মেরে কাজটা খুব খারাপ করছো, ঠিক আছে? উনি একটা আলেম মানুষ, উনি আমাদের মসজিদে তারাবি নামাজ পড়াচ্ছে, তার পিছনে যায় তুমি এখন দাঁড়াতে পারবে? তুমি যে কাজটা করছো এটা কি কাজ ধরে? হ্যাঁ
আসলে কথা হচ্ছে কি রাজু ভাই, আমি কাজটা হয়তো ঠিক করিনি, তো মানে আমার ঘাড়ে হয়তো শয়তান ভর করছিল, তো মানে রাগ আর কন্ট্রোল করে রাখতে পারিনি, যার কারণে একটা থাপ্পড় মারছে। তো আসলে আমার ভুলই হয়ে গেছে। তো হুজুর আসলে কথা হচ্ছে কি, আমি রাগের মাথায় হয়তো শয়তান ভর করছে, যার কারণে আমি আপনাকে একটা থাপ্পড় মারছি। যাই হোক, আপনি মন খারাপ করবেন না, প্রয়োজনে আপনি আমাকেও মারেন, সমস্যা নেই।
না হয় বাবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কারণ শোনেন, হয়তো রাগের মাথাতে অনেক খারাপ কথাও বলছি।
ঠিক আছে ইমরান, শোনো, সাতাশের পরের দিনে তোমাকে টাকা আমি দিয়ে আসবো, ঠিক আছে? কিন্তু এইরকম ভুল আর করবা না।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা হুজুর চলেন।
তে হুজুর মন খারাপ করেন না,
তোমার ভুলটা বুঝতে পারছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
তে হুজুর মন খারাপ করেন না ভাই, আপনি যে আমাকে ভুলটা ধরে দিতে পারছেন এই জন্য আমি খুবই কৃতজ্ঞ আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।